যারা সুবিধা পেতে পারতো তারা বঞ্চিত হলো। এবং এই ব্যবস্থার জন্য, এই অব্যবস্থার জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। এবং তারা এই বেসিক্যালি এই মানুষগুলোকে হ্যারাস করলো এবং এই মানুষগুলো এখনো হ্যারাস হচ্ছে। শুধু তাই না, হ্যারাস হচ্ছে সেটুকুই শুধু না, ধরুন এই সার্টিফিকেট পরিবর্তন, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যারা ওবিসি হিসেবে ট্রিটেড হতে পারতো তারা ট্রিটেড হলো না। ইভেন দেখা যাচ্ছে দুটো পাশাপাশি বাড়ি, একটা বাড়ির ছেলে মেয়ে ওবিসির সুবিধা নিয়ে ডাক্তার হয়ে গেল, আর পাশের বাড়ির ছেলেটি এখন এবছর সে হায়ার সেকেন্ডারি দিয়েছে, সে পরীক্ষায় বসবে মেডিকেল এন্ট্রান্স এক্সামিনেশনে, সে তার ওবিসি সার্টিফিকেট নিয়ে, বা একটা চাকরির পরীক্ষায় বসবে, সে ওবিসি সার্টিফিকেট নেই। অথচ দুজনেই কিন্তু একই পরিবেশ থেকে, একই কাস্টভুক্ত, একই ক্লাস অফ সিটিজেন, অথচ একজন সুবিধা পেল, হয়তো বা তার ছেলেটি হয়তো বামফ্রন্ট আমলে পেয়েছে, অথচ এই ছেলেটি পেল না। বামফ্রন্ট আমলে যে আইন ছিল সেই আইন মেনে দিলে একজনেরও ওবিসি সার্টিফিকেট বাতিল হতো না। কেউ কত মামলা হয়েছে বামফ্রন্ট আমলে, মামলা হয়নি? মামলা হয়েছে, একটা মামলা টিকেনি। তাহলে এই আমলের মামলা টিকলো কেন? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এমনভাবে আইন তৈরি করেন যাতে এই যারা ধর্মীয় উস্কানি দেয়, যারা এই ধরনের রাজনীতি করতে পারে চায়, তাদের রাজনীতিটা যাতে পুষ্ট হয়।
কিন্তু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে সংখ্যালঘু সমাজের একাংশ ক্ষোভ উগরে দিচ্ছেন যে বর্তমানে যে ওবিসি লিস্ট প্রকাশ করা হয়েছে তাতে তারা বঞ্চিত হচ্ছেন।
অবভিয়াসলি দেখুন, আসলে যাদের ওবিসি এ হিসেবে ট্রিটেড হওয়ার কথা ওবিসি বি করেছে, এবং কিছু জনকে তো একদম মানে তালিকা থেকেই বের করে দিয়েছে। তাহলে যাদের ধরুন ওবিসি এ হিসেবে ট্রিটেড হওয়ার কথা, তারা ওবিসি এ হিসেবে ট্রিটেড না হওয়ার জন্য তারা কি হচ্ছে, সুবিধাটা পাচ্ছে না। এই সমস্যাটা তো মানে তৈরিই হতো না যদি 1993 সালের আইন মোতাবেক যদি এই সকলের মধ্যে যদি ডাটা কালেকশন করে সেই ডাটার অ্যানালাইসিসের মধ্য দিয়ে যদি ক্লাস অফ সিটিজেনকে তালিকাভুক্ত করতো, যেটা আগে করা হতো। এইটা না করার জন্য বেসিক্যালি আজকে এই পরিস্থিতি তৈরি হলো এবং এই পরিস্থিতির জন্য একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় মানে এবং তার সরকার একেবারেই দায়ী।
স্কুল সার্ভিস কমিশন 11-12-এর শিক্ষক নিয়োগের রেজাল্ট প্রকাশ করেছে এবং সেখানে হয়তো কিছু দিনের মধ্যে তারা মেরিট লিস্ট প্রকাশ করবে এবং তাতে হয়তো 10 নম্বর এক্সচেঞ্জ যোগ হতে পারে। তো
হ্যাঁ, সে তো 10 নম্বর অলরেডি, দেখুন এই 10 নম্বর নিয়ে মামলা পেন্ডিং, আগামী 12 তারিখ শুনানি আছে। কারোর জন্য নিয়োগ প্রক্রিয়া হচ্ছে 90 নম্বরের আর কারোর জন্য 100 নম্বরের। এটা তো হতে পারে না। আইদার বলে দিন যে শিক্ষকরাই শিক্ষক হতে পারবে, মানে আইদার প্রায় হয়তো অন্য কোনো প্রাইভেট স্কুলে পড়াতে হবে, শিক্ষকরা শিক্ষক হবে, এটা অস্বাভাবিক। যদি মানে মানে যদি কেউ মনে করেন যে এটা স্বাভাবিক নিয়ম করব, তাহলে বেকার ছেলেদের আর দরকার নেই, বলে দিন বেকার ছেলেদের জন্য চাকরির রাস্তা বন্ধ। মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকচুয়ালি সেটাই করেছেন যে বেকার ছেলে মেয়েদের জন্য চাকরির রাস্তাটা বন্ধ করে দিয়েছে। আমি অনেক দিন আগে থেকে বলছি যে জেনজি এবার জাগুন, কবে জাগবেন? বেকার ছেলে মেয়েদের জন্য মমতা ব্যানার্জি বলেছে তোমাদের জন্য চাকরির দরজা বন্ধ, তোমরা আর চাকরি পাবে না। তার কারণ তোমাদের জন্য নিয়োগ প্রক্রিয়া হচ্ছে 90 নম্বরের, আর শিক্ষকদের জন্য নিয়োগ প্রক্রিয়াটা হচ্ছে 100 নম্বরের। তাহলে যদি এমনি এই চাকরির পরীক্ষায় নাম্বারের পার্থক্য থাকে 0.1, 0.2, খুব স্বল্প পার্থক্য থাকে, 10 নম্বরের পার্থক্য মেকআপ করবে কি করে? যতই ট্যালেন্টেড হোক মেকআপ করা সম্ভব না। ফলে শিক্ষকই শিক্ষক হবে, এতে একটা সুবিধা আছে। কি বলুন তো? তাতে সুবিধা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ধরুন অলরেডি গভর্নমেন্ট ব্যবস্থায় 50,000 শিক্ষক আছে, তাহলে নতুন 10,000 যদি পুলে আসে তাহলে কত হবে? 60,000। তাহলে 60,000 শিক্ষককে বেতন দিতে গেলে 10,000 শিক্ষককে এক্সট্রা বেতন দিতে হবে। ওই টাকাটা উনি কি করবেন? ওই টাকাটা উনি ওই একটা বিল্ডিং তৈরি করে সেখান থেকে কাটমানি খাবেন, অন্য জায়গায় কাটমানি খাবেন। শিক্ষক তো মাইনে পেয়ে 40,000 টাকা বা 50,000 টাকা বেতন পেয়ে ওকে তো 10% বা 20% বা 30% কাটমানি দেবে না। ও কাটমানি খায় যেখানে খাওয়া যাবে সেখানে ইনভেস্ট করবে ওই টাকাটা। অতএব শিক্ষকই শিক্ষক হবে, অতএব নতুন শিক্ষক নিয়োগ করতে হলো না, বেতন একই থেকে গেল, মানে বেতনের পরিমাণ একই থেকে গেল, 50,000 জনকেই বেতন দেবে, ওই যে যারা বেরিয়ে এলো তাদেরকেই ঢুকিয়ে দিল, ব্যাস হয়ে গেল। এই ধান্দাতে দেখুন, এই যে 10 নম্বর কারা পাবে? বলছে শিক্ষকরা পাবে। আচ্ছা, এর আগে 2016 সালের আগে নিয়োগ কবে হয়েছে? তারা তো অলরেডি এজ ওভার হয়ে গেছে, মানে পুরাতন শিক্ষকরা আর এই সুবিধা 10 নম্বরের সুবিধা নিয়ে আবার শিক্ষক হতে পারবে না। তাহলে কারা হবে? 2016 সালের যাদের ওই বের করলো সুপ্রিম কোর্ট দুর্নীতি হওয়ার জন্য, তাদেরকে সুবিধা দিয়ে আবার নতুন করে ঢোকাবে। দেখুন, এই যে তালিকা বের করেছে, টেন্টেড তালিকা, এই টেন্টেড তালিকা মানে সম্পূর্ণ তালিকা হয়ে গেছে, তাহলে তো সুপ্রিম কোর্ট বাতিল করলো কেন? সম্পূর্ণ তালিকা যদি হয়ে যেত টেন্টেড কোটাকে বাদ দিয়ে আনটেন্টেড কোটাকে রেখে দিত, বাকিরা আনটেন্টেড, আনটেন্টেড কেউ ডিক্লেয়ার করেনি ওদের। এদের মধ্যে থেকে অনেকের কাছ থেকেই তৃণমূল টাকা নিয়েছে, তৃণমূলের নেতারা টাকা নিয়েছে, মমতা ব্যানার্জিরা টাকা নিয়েছে। এবার তাদেরকেই ঘুরপথে সুবিধা দিচ্ছে। 10 নম্বর দিয়ে এই আইনটা কেন করলো? আমি বারবার বলি, আইন তৈরি করার ক্ষমতা আছে মানে হচ্ছে আইনকে দুভাবে তৈরি করা যায়, একটা হচ্ছে অসৎ উদ্দেশ্যে, একটা হচ্ছে সৎ উদ্দেশ্যে। মমতা ব্যানার্জি তৈরি করেন অসৎ উদ্দেশ্য। ওই যে ওবিসি আইনটা তৈরি করেছে কিসের জন্য? তৈরি করেছে যাতে বিজেপি এসে মামলা করে সুবিধা করতে পারে। এই যে এসএসসির এই যে 10 নম্বর এক্সট্রা দিল, তৈরি করেছে এই উদ্দেশ্যে ওদেরকেই চাকরি দেবো।
প্রাথমিকে আপনি একটার পর একটা অ্যামেন্ডমেন্ট আমি দেখিয়ে বলে দিতে পারবো যে তৈরি করা হয়েছে সুবিধা দেওয়ার জন্য। আইন আছে, আইন তৈরি করা হয়েছে কিসের জন্য? তৈরি করা হয়েছে দুর্নীতি করার জন্য, তৈরি করা হয়েছে অসৎ উদ্দেশ্যে, যাতে কেউ সুবিধা পায়, সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায়িত করলে, তাকে যদি ভোট দিয়ে নির্বাচিত করে, তাহলে সে কিন্তু রাস্তা তৈরি করবে যাতে দুর্নীতি হয়, যাতে দুষ্টু লোকেরা তার সুবিধা হয়।
সিএ ওয়াকফ থেকে শুরু করে এই যে এখন চলছে এসআইআর, সব কটাতেই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এ রাজ্যে আমি করতে দেবো না, কিন্তু পরপর আমরা দেখছি হচ্ছে।
আর উনি তো এসআইআর বলেছিলেন, এসআইআর মানে উনি জীবন্ত থাকা অবস্থায় এসআইআর করবেন না। এখন আমি তৃণমূলের নেতাদের কর্মীদের জিজ্ঞাসা করি উনি কি জীবিত আছেন? আমি অনেকদিন দেখিনি, আমি জানি না। মানে এখন তো আবার সব এআই দিয়ে ফটো টোটো হয়ে যায়, এআই দিয়েও তো ভিডিও হচ্ছে। আমি জানি না ওগুলো এআই ভিডিও, উনি হেঁটে চলে বেড়াচ্ছেন, ওগুলো এআই ভিডিও না মানে লাইভ ভিডিও, মানে আছেন তো। যদিও ওনার দীর্ঘায়ু কামনা করি, কারণ উনি যে অনেকদিন বাঁচুন, কারণ অনেকদিন জেল খাটতে হবে। পার্থ তো বেরোলো, ওনাকে তো আবার ঢুকতে হবে, কারণ ওদের তো সিস্টেম এক, ওদের সিস্টেম হচ্ছে যে একদল বেরোয় আর একদল ঢোকে, ওটাই ওদের আন্ডারস্ট্যান্ডিং আর। তৃণমূলে তিন ধরনের নেতা আছে, একটা হচ্ছে জেলে বাস করছে, একটা হচ্ছে জেল ফেরত, আর জেলের জন্য অপেক্ষা রত। এখন পার্থ চ্যাটার্জি জেল ফেরত ক্যাটাগরিতে চলে গেল, কুণাল, মদন ওই ক্যাটাগরিতে চলে গেল। ওদের ক্যাটাগরি সব ভাগ করা আছে, প্রতিদিন ওদের ক্যাটাগরি চেঞ্জ হয়। মানে এটা হচ্ছে জেলে বাস করছে ক্যাটাগরি, পার্থ চ্যাটার্জি যেমন জেলে বাস করছে ক্যাটাগরি থেকে জেল ফেরত ক্যাটাগরিতে চলে গেছে, আর মমতা ব্যানার্জি এখন অপেক্ষারত ক্যাটাগরি থেকে ওটাকে জেলে বাসরত ক্যাটাগরিতে চলে গেছে। ফলে অনেকদিন বাঁচতে হবে। এসআইআর দেখুন, এসআইআর নিয়ে মানুষের আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। মানুষজনকে আতঙ্কিত করা হচ্ছে। কেন করা হচ্ছে? একটা ডেফিনিট উদ্দেশ্য নিয়ে। 26শে ভোট, এই বিহারে আগামী 14 তারিখ ভোট আছে, 26 তারিখ গণনা, রেজাল্টটা হোক, তারপরে দেখবেন এসআইআর কোথায় হয়। যদি ভোটে বিজেপি হারে, দেখবেন এসআইআর ভুলে যাবে, এনুমারেশন ফর্ম টর্ম সব ভুলে যাবে। আর যদি বিজেপি জেতে, মানে ওটা টেস্ট করে দেখলো, যদি জেতে তাহলে ফরম্যাটটা আলাদা করবে। কারণ এসআইআর নাগরিকত্বের কেউ কোনো প্রমাণ নয়, সব মিথ্যা বলছে যারা বলছে যে এসআইআর করে সব রোহিঙ্গা তাড়াবে, এসআইআর করে দেশ থেকে ডিপোর্ট করে দেবে। এটা ডিপোর্ট কে কাকে করবে ভাই? তুমি এতদিন ধরে তোমার এত বাহিনী, এত বিএসএফ, এত সিআরপিএফ, এত সিআইএসএফ, রোহিঙ্গা ঘুরে বেড়ালো,
অনেক মিডিয়া ছুটে বেড়াচ্ছে রোহিঙ্গা।
না না বড় বড় বন্দুক নিয়ে ঘুরে বেড়ালো, রোহিঙ্গা ধরতে পারলো না। পাড়ার স্কুলের মাস্টার একটা পেন নিয়ে গিয়ে রোহিঙ্গা ধরে আনবে, এটা হয়?
বড় বড় বন্দুক পিস্তল নিয়ে রোহিঙ্গা ধরতে পারলে না, আর পাড়ার স্কুলের মাস্টার গিয়ে রোহিঙ্গা ধরে আনবে, এটা তো হয় না। দেখুন, রোহিঙ্গা বলে যা বলা হচ্ছে, আসলে যারা বলছে তাদের ওই কেন্দ্রের বিজেপি সরকারের উপর কোনো আস্থা নেই। যদি আস্থা থাকতো তাহলে বলতো না। কারণ রোহিঙ্গা সমস্যাটা 2017 সালে যদি রোহিঙ্গারা আসেই বর্ডার টপকে, তার মানে বিজেপি সরকার, কেন্দ্রের সরকার তাকে আসতে দিয়েছে। বলছে একদিনেই 25% রোহিঙ্গা পালিয়ে গেছে, তাহলে 25% রোহিঙ্গাকে যেতেও দিয়েছে, তাহলে আসতেই বা দিলে কেন, যেতেই বা দিলে কেন? আরে 17 থেকে 25, 8 বছর ধরে আমাদের ভাতের ভাগই বা দিলে কেন তাকে, সেই রোহিঙ্গাদের? এ সবটাই হচ্ছে বেসিক্যালি বিজেপির এবং তৃণমূলের ইস্যু শেয়ারিং। ভোটের আগে যদি এই মানুষের রুটি রুজি, মানুষ চাকরি, এমজি এনরেগা, নারীর নিরাপত্তা, অভয়া, এই প্রশ্নে ভোট হয়, তৃণমূল বিজেপি থাকবে না। অতএব দেখেছে তৃণমূল বিজেপি এমন একটা ইস্যু দরকার যাতে তৃণমূল আর বিজেপি, তৃণমূল আর বিজেপি, আপনারা একবার দেখাবেন শুভেন্দু অধিকারী আর একবার দেখবেন মমতা ব্যানার্জি, ফলে তৃণমূল বিজেপি, শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি ভার্সেস করে দেখাবে। ও বলবে আত্মহত্যা হয়েছে এসআইআর এর জন্য, ও বলবে রোহিঙ্গা তাড়াচ্ছি, ওই জন্য রোহিঙ্গারা ভয়ে মরছে। এই কারণে বেসিক্যালি ইস্যুটাকে সাপ্লাই করা হয়েছে। এটা হচ্ছে এই বিজেপি মূল, এই যে দল তৈরি হয়েছে নতুন দল, কেন্দ্রের বিজেপি, রাজ্যের তৃণমূল, সেই পন্থীদের, এই যে মুকুল বলে গেছে না, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। রাজীব একবার তৃণমূলে থাকলে একরকম, বিজেপিতে গেলে আর একরকম, আবার তৃণমূলে ফিরলে আর একরকম। মমতা ব্যানার্জি বলছে বিরাট দুর্নীতি করেছে, বিরাট দুর্নীতি করেছে। এখন আর বলে বলে কি বলবে না। এখন রাজীব সাধু হয়ে গেছে। এখন দুদিন পরে হয়তো যদি শুভেন্দুবাবু যদি তৃণমূলে আবার ফিরে আসেন, সাধু হয়ে যাবেন। এখন চোর রয়েছেন, আবার যদি তৃণমূলের জন্য তখন সাধু হয়ে যাবেন। এটা হচ্ছে তৃণমূল। দেখুন, এই তৃণমূল আর বিজেপির আন্ডারস্ট্যান্ডিং আছে, আর কেন্দ্রের সরকার যা চাইছে না সেটা তো এই আপনার জেলার সাংসদই বলে দিয়েছে, কেন্দ্রের সরকার চাইছে না। কারণ কেন্দ্রের সরকার ভালো করে জানে এখানে, মানে কেন্দ্রের বিজেপি ভালো করে জানে দাদা, যে এখানে কোনোদিন বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। পশ্চিমবঙ্গের যে মাটি, সেই মাটি।